দর্শক, এই গাভী বাচ্চাটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন ওলান পালান দেখেন মাশাআল্লাহ। এই যে চাচার কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করব, সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই যে বাচ্চা, এটা গাভী বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই ভাই,
কত বললো বাজারে?
30।
30,000। দর্শক, জার্সি গাভী না? দুধ কয় লিটার আছে?
সকালে 10 লিটার করে
10 লিটার দুধ। দর্শক, মোটামুটি বাচ্চা কয়দিন হচ্ছে? একদিন না দুই দিন?
আজকে হাটের মধ্যে বাচ্চা কি হয়
হাটে বাচ্চা দিয়েছে দর্শক। মোটামুটি এই যে জার্সি গাভী হাটে বাচ্চা দিছে, এখনো বেচা কেনা হয়নি।
দাম দিয়ে
ওলান পালান মোটামুটি সুন্দর আছে। দর্শক, এই যে এটা দাম দর হচ্ছে গাভীটা।
46 আর 8 কথা।
দর্শক, এই গাভীটা সম্ভবত এবার বিক্রি হলো, এটা কতদিন নিলেন?
না কিনে নিলাম। এটা কেনা হলো 2 কম 70।
2 কম 70। দর্শক, 68,000-এ গাভী বাচ্চা। এই যে দেশি গাভী।
68।
এটা কয় দাঁতের গাভী?
দাঁত দাঁড়া হাত দাঁত
8 দাঁত হয়ে গেছে। কি বাচ্চা?
বকন বকন।
বকনা বাচ্চা। দর্শক, 8 দাঁতের গাভী, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, 68,000-এ। এটা কোন জায়গায় যাবে?
এটা বিশ্বের কথা।
পালার জন্য।
হ্যাঁ ভালো।
পালার জন্য। দর্শক, এই যে দেশি গাভী বাচ্চা, এই যে ভাইজান কিনলো পালার জন্য। এতে দুধ মোটামুটি 1-1.5 লিটার করে পাবে বাচ্চাকে, 1-1.5 লিটার করে খাওয়ার জন্য দুধটা পাওয়া যাবে। দর্শক, আমি রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী বাচ্চার দাম দর জানাবো, কেমন কি বাজার দর যাচ্ছে। এই যে এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে দেশি গাভী, এই যে সাথে বকনা বাচ্চা। এই যে চাচার কাছে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? 2 দাঁত। বকনা বাচ্চা। বকনা বাচ্চা। দর্শক, 2 দাঁতের গাভী। দুধ কেমন আসে? 3 লিটার। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 95,
95,000। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
85 বলতেছে, 85।
85,000। দর্শক, 95 দাম চাওয়া দাম, এই যে 85 দাম হয়েছে। মোটামুটি সুন্দর আছে ওলান পালান। 3 লিটার দুধ, 85,000, 95 চাওয়া হচ্ছে। দেশি গাভী, সাথে বকনা বাচ্চা, 85,000। দর্শক, এই যে এগুলা সম্ভবত বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে। এই যে
না যে আছে
এই পাশে মোটামুটি সুন্দর সুন্দর দেশি গাভীগুলা, এই যে এখানে একটা দেশি গাভী সাথে ষাঁড় বাচ্চা দেখতেছি, এই যে শাহিওয়াল বাচ্চা, এই যে সুন্দর একটা বাচ্চা শাহিওয়াল, এটা দেশি গাভী। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করব। দেশি গাভী শাহিওয়াল বাচ্চা। ভাইয়ের কাছ থেকে তথ্য নেই। আসসালামু আলাইকুম। এ কয় দাঁতের এটা গাভীটা?
6
6 দাঁতের গাভী। দুধ কেমন আসে?
200।
2 লিটার। দর্শক, দাম কত চাচ্ছেন?
আমরা 95
95। কত বললো আজকে বাজারে?
85।
85,000। দর্শক, বাচ্চাটা মোটামুটি সুন্দর আছে, এই যে 85, এর জন্য দামটা একটু বেশি। বাচ্চাটা ভালো, 85,000। এটা বিক্রি হয়ে গেল? কত নিয়ে নিলেন?
1,10,000।
1,10,000-এ। দর্শক, এটা বিক্রি হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। এই যে শাহিওয়াল গাভী আর এটা বাচ্চা, 1,10,000-এ। দর্শক, এই যে আমি আপনাদের এই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ কয় দাঁতের গাভী এটা?
এটাকে আপনি কালি হিল হচ্ছে অর্ধেক বয়স।
নতুন জোয়ান আর কি, নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন দোয়া।
দর্শক, দুধ তো 1-1.5 লিটার করে পাওয়া যায় না?
না, 200 দুধ
2 লিটার। ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
দর্শক, এই যে দেশি ষাঁড় বাচ্চা, দেশি, একেবারে পিওর দেশি বাচ্চা।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম তো আছে 92।
92। কত কি বলে আজকে বাজারে?
ওই ও 85, 2 কম 80, এইভাবে দাম করতেছে।
80। দর্শক, 78 আশেপাশে দাম দর হয়েছে। এই যে গাভী বাচ্চা,
মিডিয়া কোন দেয় দেখলাম না, বাচ্চা সাথে
গাভী বাচ্চাটা ইউটিউবে দেখতে পারবেন, ইউটিউবে। চাচা, এটা কত হলো? 1,18,000। দর্শক, এই যে ষাঁড় বাচ্চা সহকারে এই যে গাভীটা 1,18,000 বিক্রি হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে 1,18,000-এ বিক্রি হয়ে গেল। দর্শক, হাটের শেষ মুহূর্তে রয়েছে, প্রচুর পরিমাণে আমদানি হয়। এই যে এই গাভীটার একটু তথ্য নেব। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী, শাহিওয়াল গাভী। এই যে বেশ বড় একটা গাভী, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি।
শাহীওয়াল গাভী দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। এ বাচ্চা কই?
ওই দেখেন ভাই, কালো বাচ্চা।
কালো বাচ্চা, বকনা, বকনা বাচ্চা।
না,
দর্শক এই যে গাভীটা ওলান পালান মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে দাম কত চাচ্ছেন?
তা দাম 1,15,000।
15। দুধ কয় লিটার করে আসে?
কালকে বিয়ে আছে ভাই, ওই এখনো দেখা নেই, দেখো কতটি হবে।
দর্শক আগামীকাল বাচ্চা দিয়েছে, গতকাল। এই যে মোটামুটি 3-4 লিটার
তা তো আরামে হবে যাবে।
পাওয়া যাবে। কত দাম চাচ্ছেন?
1,15,000।
15,000। কত বলে আজকে বাজারে?
80, 85, 90।
80, 85, 90 দাম হচ্ছে। দর্শক এই যে
এরকম
দেশি গাভী আর এই যে বাচ্চাটা, এদের ভাইয়ের কাছ থেকে এদের শাহিওয়াল গাভীটার একটু তথ্য নেব। শাহিওয়াল গাভী আর এই যে সাথে ভাইজান বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। দর্শক দাম দর চলতেছে
কি এর ভাই, কালকে বেচা দিলে আজ দেখলে তো বুঝতে পারবে। কালকে বিয়ে না,
লাখের নিচ 80,000।
কালকে বিয়ে আছে বাচ্চা।
দর্শক উনি 80,000 দাম দিচ্ছে, 80,000। দর্শক তবে এগুলা গাভী মোটামুটি 90-এর উপরে বিক্রি হবে। দর্শক 80,000 উনি দাম বলে, 90-এর উপরে বিক্রি হবে। দর্শক হাটের শেষের দিকে রয়েছে যে এগুলা ক্রসের গাভী, যে চাচার কাছ থেকে যে সাথে বাচ্চা, এটা মোটামুটি সুন্দর আছে বাচ্চা, বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম। এই গাভীটাকে কয় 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 দাঁতের গাভী এটা?
এটা বয়স 8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে। দর্শক দুধ কেমন আসে চাচা?
দুধ ওই কেজি 4-5 দুধ আছে।
4-5 লিটার। দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে 1,10,000।
1,10,000। কত বললো আজকে বাজারে?
92, 93 বললো।
92, 93। দর্শক এই যে ক্রসের গাভী
ভালো।
92, 93 দাম পাইছে। এই যে সাথে এই যে বকনা বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে, বড় হয়ে গেছে। 92, 93।
বাজার নাই, বাজার নাই, লেওয়ার লোক নাই, গরু লেওয়ার লোক বাজার নাই বাবা, বাজার নাই।
বাজার নাই না? দর্শক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।